শুরু থেকেই যদি চেষ্টা ব্যর্থ হয়ে যায়, শুরু থেকেই যদি ভুল হয়ে যায়, শেষ বেলায় গিয়ে যতই চেল্লাচিল্লি করে না কেন ওই মেয়ে ডাক্তার হবে না, ওই ছেলে আলেম হবে না। কারণ আপনার মূল স্তম্ভ হলো দ্বীন এলেম। আপনি নুরানি মাদ্রাসায় দিবেন কি হাফিজি মাদ্রাসায় দিবেন কি আলিয়া মাদ্রাসায় দিবেন কি কওমি মাদ্রাসায় দিবেন, এটা হলো আপনার ব্যাপার। আমরা শুধু বলতেই যাই, কারণ আমরা বুঝি সমাজের অবস্থা। অনেকে আছেন যে বাচ্চাদেরকে দ্বীনি এলেম শিক্ষা না দিয়ে পরবর্তীতে বড় মাদ্রাসায় ভর্তি করে বড় আলেম হওয়ার চিন্তা করেন, পরবর্তীতে দেখা যায় ওই বাচ্চা ঝরে যায়। এলেমের চাপ যখন পড়ে, কোরআনের চাপ যখন পড়ে, তখন ওই বাচ্চা ওই মাদ্রাসায় টিকে থাকতে পারে না, হয় পালায় নাই লেখাপড়া ছেড়ে দেয়। এরপরে কি করে, বাংলা মিডিয়ামে গিয়ে লেখাপড়া করে, তারপর কোন রকম ম্যাট্রিক পাস করে একটা ভ্যান নিয়ে বেরিয়ে যায়। এই হলো আমাদের বর্তমান সমাজ। তো যাই হোক, এখানে অনেক কথা হয়েছে, আমরা এখন রেজাল্ট প্রকাশ করব। এই এখন আপনাদের সম্মুখে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, যিনি এই বাচ্চাদের পিছনে অনেক মেহনত করছেন, আমার থেকেও বেশি মেহনত করছেন। আমি 3 মাস এই মাদ্রাসায় উপস্থিত ছিলাম না, আমি বেড়েছিলাম, আমি অসুস্থ ছিলাম। উনি এই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে লালন পালন করে শিক্ষা দিয়েছেন। উনি কখনো ধৈর্য হারা হন নাই। উনি কিন্তু ঢাকায় আমার কাছে ফোন করেন নাই যে হুজুর আমার পক্ষে সম্ভব নয়, এত বাচ্চা আমি কিভাবে কন্ট্রোল করবো, আমি একা একা 2 ঘন্টা উনি ক্লাস নিচ্ছেন। তো আল্লাহ পাক ওনাকে আরো শক্তি দিক, ওনার মেধা ওনার ধৈর্য আল্লাহ পাক আরো উন্নত করুক, আমরা দোয়া করি। আমরা আব্দুল সালাম শিক্ষকের মুখ থেকে কিছু বক্তব্য শুনবো ইনশাআল্লাহ, এরপরে আমরা রেজাল্ট ঘোষণা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। সম্মানিত উপস্থিতি, দরগাহপুর শেখ কওছার আলী (প্রাইমারি স্কিম) নুরানি মাদ্রাসার 2024 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবক মণ্ডলী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দরগাহপুর শেখ কওছার আলী (প্রাইমারি স্কিম) নুরানি মাদ্রাসা 2024 বার্ষিক পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। অনেকেই টেনশনে ভুগতেছেন, অনেকে শরীর কাঁপতেছে যে কি হলো কি হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে যেরম লেখাপড়া করছে, যে যেরম লিখছে, তার লেখা অনুযায়ী, তার মান অনুযায়ী আমরা তাকে নাম্বার দিয়েছি এবং নাম্বার অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিরিয়াল তৈরি হয়েছে। যাই হোক, নুরানি প্রথম বর্ষ 15 জন ছাত্র ছাত্রী। এই 15 জন ছাত্র ছাত্রী এখানে 600 মার্কের নাম্বারে প্রশ্ন ছিল, 6টা সাবজেক্ট ছিল, এক এক সাবজেক্টে 100 ছিল। এর ভিতরে আবার দুইটা সাবজেক্ট আছে, আরবি, ইংরেজি 50-50, লেখা এবং মৌখিক। টোটাল নাম্বার হলো 600। অনেক ছাত্র যারা অতুলনীয়, যা বলে শেষ করা যাবে না, সময়ও নাই। আমি তাদের নাম ঘোষণা করবো যে প্রথম স্থান অধিকার করেছেন নুরানি মাদ্রাসায় প্রথম বর্ষের ছাত্র ছাত্রীদের ভিতর থেকে যে প্রথম স্থান অধিকার করেছেন তার নাম ঘোষণা করব। তিনি 600-র ভিতরে 599 পেয়েছেন। আপনারা যদি খাতা দেখতে চান, আপনাদের জন্য এই খাতা দেখার উন্মুক্ত। আমি আবারও বলছি, 600 নাম্বারের ভিতরে 599 নাম্বার পেয়েছেন, শুধু একটা সাবজেক্টে 99 পেয়েছেন, বাকি সব সাবজেক্টে 100 করে নাম্বার পেয়েছেন। সেই উজ্জ্বল নক্ষত্রের নাম ঘোষণা হবে। আপনারা মনোযোগ সহকারে সেই ব্যক্তির নাম শুনবেন। আমি গতকালকে আমার শিক্ষকের সাথে কথা বলছি যে হুজুর, এই ধরনের বাচ্চার লেখাপড়া করানোর দরকার, একদিন দেশের নাম উজ্জ্বল করবে যদি লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে। যাই হোক, সবাই আগ্রহ, আমি নাম ঘোষণা করছি সেই উজ্জ্বল নক্ষত্র যাকে আমি এবং আমার হুজুর এক বছর ধরে হাতে গড়িয়েছি। ওই বাচ্চা ডান চিনত না, বাম চিনত না, আমি তাকে ছোট করছি না, নাক দিয়ে ফোঁটা পড়তো, কথা বলতে গিয়ে স্যাপ বেরিয়ে যেত, কান্না করতো, মাথার টুপিটা ঠিক মতন দিতে পারতো না, বিস্কুটের প্যাকেটটা আমরা খুলে দিতাম। সেই নক্ষত্রের নাম বলবো, সেটা হলো মিস সাকিবা।
আমি সাকিবাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মিস সাকিবা, এই সাকিবা 599 নম্বর পেয়েছেন। মিস সাকিবাকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। হাফেজ শেখ আতিয়ারুল ইসলাম উনি এই নক্ষত্রের পুরস্কার দিবেন।
যথেষ্ট ভালো পড়াশোনা হয়,
একসঙ্গে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এক নম্বরে কয় হরফ?
এক নম্বরে চার আলিফ মিম তা জা।
দুই নম্বরে কয় হরফ?
দুই নম্বরে পাঁচ হরফ বা তা সা ফা কা।
এর ভিতরে কোনো ভয় দেখছেন? জড়তা দেখছেন? ট্রেন যখন স্টার্ট হয়, সামনে যদি 10টা লোক থাকে ও মারিতে চলে যায়। এই হলো ট্রেনের গুণ। ওই বাচ্চা যখন শুরু করবে এরকম চলতেই থাকবে, ও বন্ধ হবে না। যাই হোক, হাতে তালিতে লাগবে না। আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলবেন।
ওর আব্বার নাম কি জন্য?
আরিফের মেয়ে। দুই নম্বরে নাম ঘোষণা করব, কথা না বলি, কথা বললে বরকত নষ্ট হয়ে যাবে। দুই নম্বরে যার দৌড় রয়েছে নুরানি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ যাবে, অতএব নার্সারিতে চলে যাবে। এখানে তিনজন ছাত্র এবং ছাত্রী, তিনজনের দুই রোল হয়েছে, তারা 600-র ভিতরে 595 পেয়েছে। 600 নাম্বারের ভিতরে 595 নাম্বার পেয়েছে। এর ভিতরে আমি তিনজনের নাম ঘোষণা করব। মিস তাবাসসুম, শেখ মাহিদ, শেখ তাসিম ইসলাম। আপনারা মঞ্চের দিকে চলে আসুন। পুরস্কার তিনজন হাতে দিয়ে দেন সবাই। ডান হাত নাও, সবাই নাও। তিনি 600-র ভিতরে পেয়েছেন 585, 600-র ভিতরে পেয়েছেন 585। সেই মূল্যবান মানুষটি হলেন, সেই মূল্যবান বাচ্চাটি হলেন আদিব হুসাইন। আমি আদিব হুসাইনকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করব। এখানে একটু জিনিস বলি, এই ছেলেটা কিন্তু মে মাসে ভর্তি হয়েছে, এই ছেলেটা কিন্তু মে মাসে ভর্তি হয়েছে, কিন্তু জানুয়ারি থেকে ক্লাস করিনি, মে মাস থেকে শুরু করছে। ছেলে স্যার রাশিম আহমেদ ছেলে শেখ রাশিম আহমেদের ছেলে শেখ রাফিক, রাফিককে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাফি পেয়েছেন 571, 600 মার্কের ভিতরে 571।
নাম্বার সব কাছাকাছি সব।
দিন
এর পরেরটা ওনাদের দেবেন। হ্যাঁ,
পরে মাস্টার যান। 5 নম্বরে হয়েছেন, 5 নম্বরে দিয়ে আসবেন, আমি তার নাম ঘোষণা করছি, শেখ রোহান। শেখ রোহান,
হ্যাঁ, পরিচালকের ছেলে।
বাপের নাম শেখ হাফিজুল ইসলাম। নেন সালাম দেন।
নাম কি? দুই হাত দেন। হ্যাঁ,
6 নম্বরে Tasnim, miss Tasnim, Tasnim, sorry miss Tasnim Islam, 6 নম্বর।
দেন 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 দেন, যাও যাও দেন দেন, সাত দেন।
ইনি পাইছেন হলো 562, 562।
লবার পড়ে গেছে, লবার।
দরগাহপুর শেখ কওছার আলী (প্রাইমারি স্কিম) নুরানি মাদ্রাসা বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে।
আচ্ছা কথা না বলি, শেষ আমরা।
Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম।
এই যে খাদিজা কই, খাদিজা দিচ্ছেন? এই খাদিজা মাইসের মেয়েটা আসতে হলো জুলাই মাসে, জুন মাসে।
আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।